সুপ্রভাত বন্ধুরা, অনেক দিন পর এলাম। ওয়েদারটা বেশ সুন্দর আছে, ঠান্ডা ঠান্ডা, তাই জন্য আজকে আমরা দেখো ভেটকি মাছ বাজার থেকে নিয়ে এসেছি। ভেটকি মাছের কাঁটা খেতে খুব ভালো লাগে, তাই জন্য ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি করবো আজকে আমরা। দেখো ভেটকি মাছের কাঁটা, এই যে আমাদের এখানে পেঁয়াজ কাটা, এই যে কাঁচা লঙ্কা চেরা আর টমেটো, আর এখানে আমার আদা রসুন পেঁয়াজ পেস্ট করা, কাশ্মীরি লঙ্কা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। চলো তাহলে মাছগুলো ভেজে নিই, এক এক করে কাঁটাগুলো ভেজে নিই আমি। তেল আমার গরম হয়ে গেছে। ভেটকি মাছের কাঁটা খেতে খুব ভালো লাগে, আর খুব গরম পড়েছিল তো, প্রচণ্ড গরম, তোমরা সবাই জানো, একদম চারিদিকে প্রচুর গরম তাপমাত্রা চলছিল, তাই জন্য রান্নাও সেরকম আমরা খুব একটা করছিলাম না। এই মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, দেখো এই যে ভেটকি মাছের কাঁটাগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার এগুলো এক এক করে তুলে রাখি। ওই তেলেতেই পেঁয়াজগুলো ছেড়ে দেবো। পেঁয়াজ ভাজার মধ্যে সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম।
এবার পেঁয়াজ ভাজার মধ্যে টমেটোগুলো দিয়ে দেবো। টমেটো কুচিগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু সামান্য নুন দিয়ে দেবো যাতে টমেটোগুলো নরম হয়ে যায়। নুনটা দিয়ে দিলাম। টমেটোগুলো একটুখানি ভালো করে নেড়ে নিই। তারপরে আমাদের মশলাটা করা আছে, এই যে এই মশলাটা আমি ওতে দিয়ে দেবো। দিয়ে দিলাম। এবার কষাতে থাকি, সব মশলাগুলো ভালো করে নাড়ি। টমেটোগুলো খুন্তি দিয়ে একটু কেটে দিতে হবে, না হলে টমেটোগুলো একটু সেদ্ধ হতে চায় না। কষা হচ্ছে কষা। এই যে ভেটকি মাছের ঝাল টকটকে ভাত দিয়ে খাওয়া হবে আজকে আমাদের। ঠান্ডাও যেই পড়েছে অমনি খাওয়া।
অমুক মোবাইলে দুটো কাজ
সব অনেক মানুষেরই ভেটকি মাছ কাঁটা খেতে খুব ভালোবাসে, অনেক অধিকাংশ মানুষই ভালোবাসে।
একবারে দুটো কাজ গা ধুয়ে বাড়ি থেকে বেরিয়ে চলে গেছে।
মশলাটা একটু কষাতে থাকি, মশলাগুলো ভালো করে কষাতে হবে। আঁচটা একটু কমিয়ে দিতে হবে, না হলে পুড়ে যাবে মশলা। গ্যাসের ফ্লেমটাকে একটু লো করে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়ছি। টমেটো ফমেটোগুলো একটু বেশ মশলার সাথে মাখা মাখা হয়ে যাবে। কালারটাও এসে গেছে খুব সুন্দর। সামান্য জল দেবো, ওই বাটনার জলটাই, নাহলে মাছগুলো একটু ডোবানো হবে না।
গ্যাসের ফ্লেমটা একটু লো জোর করে দিই। কষানো মোটামুটি হয়েই গেছে। এবার কাঁচা লঙ্কা চেরাগুলো দিয়ে দিই। একটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এবার মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে আরও একবার নেড়ে নেবো। দিয়ে এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। রান্না মোটামুটি হয়ে গেল। গ্যাসটাকে একটুখানি কমিয়ে দিই, ব্যাস হতে থাক, ততক্ষণ একটু ফুটে যাক। আমার রান্নাটা হয়ে গেছে। এবার ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো, দিয়ে আর একবার ভালো করে ধনে পাতার সাথে ওগুলো নেড়ে নেবো। ব্যাস দেখো বন্ধুরা, আমাদের ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি হয়ে গেল। এবার গরম গরম ভাতে এটাকে আমরা দুজন মিলে খুব ভালো করে বসে বসে খাবো। ও যা খেতে হবে না, পুরো শুকনো শুকনো চচ্চড়ি, আহা দারুণ লাগবে, দারুণ লাগবে। ওই দেখি খেতে বসি। হ্যাঁ, টাটা। কি বলবো আর কি বলবো। দেখো বন্ধুরা, এই যে আমার ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি দিয়েছি মাকে।
এই বাবা, এটা কাঁটা চচ্চড়ি, আর এটা এটা কি?
এটা একটা তরকারি করেছি। এটা তরকারি মানে করতে আমার খুব ইচ্ছা করে, এই জিনিসটা আমার খেতে খুব ভালো লাগে।
বাহ, ডাঁটা ফাটা দিসনি তো?
ডাঁটা কুমড়ো আলু দিয়ে একটা তরকারি করেছি।
আচ্ছা।
এটা কারি পাতা আর সর্ষে ফোড়ন দিয়ে করেছি, আমি আর কিছু মশলা দিই না।
ও বাবা, বাহ।
খুব টেস্টি খেতে লাগে, তোমরা করে দেখো।
হ্যাঁ,
কিছু দিতে হবে না, কারি পাতা আর সর্ষে একটু ফোড়ন দেবে দিয়ে, আর কুমড়ো ডাঁটা আলু দিয়ে তরকারি করে দেখো, একটু পেঁয়াজ দিয়ে, খুব ভালো লাগে।
বাহ।
তাই যে তার সাথে টকের ডাল জাস্ট জমে গেছে।
হ্যাঁ। ও মা, এটা টকের ডাল।
টকের ডাল তো ভীষণ ভালো লাগে সবারই, টকের ডাল খেতে খুব ভালো লাগে, আমাদেরও খুব ভালো লাগে, আমার মায়েরও খুব ভালো লাগে।
এ বাবা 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 বাবা। চলো টকের ডাল খাই। হ্যাঁ।
আর কাঁটা চচ্চড়িটা তো তোমাদের দেখিয়েইছি কীভাবে আমি কাঁটা চচ্চড়িটা করেছি, তোমরা দেখো খেতে কীরকম টেস্ট হয়েছে বলবে এক্ষুনি। আমি তো এখনও খাইনি, ও খাবে দেখি, মা খেয়ে বলুক কীরকম খেতে হয়েছে।
বাহ, টক ডাল, টকের ডাল, টকের ডাল।
দেখো কাঁটা চচ্চড়িটা একটুখানি টেস্ট করে দেখো তো কীরকম খেতে হয়েছে।
তাই দেখি, দেখি, দেখেই তো হয়ে গেছে।
ওহ দারুণ হবে, দারুণ হবে।
তো মাছই সব কাঁটা চচ্চড়ি ডাঁটা।
হুম হুম
হুম।
ভালো হয়েছে।
হ্যাঁ, খুব টাটকা মাছটা।
হ্যাঁ তবে খাও।
মাছটা খুব টাটকা আছে,
দেখো কত ডাল ঢেলেছে, দেখো ভাত খাবে একটুখানি, কত ডাল ঢেলেছে দেখো।
একদম নরম হয়ে আছে।
টকের ডাল খেলেই ওর একদম হেভি মজা, টক খেতে এত ভালোবাসে।
আহ, আহ,
ঠিক আছে বন্ধুরা, তাহলে আমি রাখছি, টাটা।
ঠিক আছে, টাটা। হ্যাঁ, তোমরা খাওয়া দাওয়া করো।